আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে একটু অন্যরকম ভিডিও তোমাদের সামনে শেয়ার করছি। তো আজকে রান্নাবান্না থেকে নয়, আজকে শেয়ার করছি আমাদের বাড়ির পাশেই একদম মেলা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ মেলা বাড়ি দেখা যাচ্ছে, এই যে মেলা বাড়ি, এখানে ঠাকুরপাড় ওই যে রাসের যে মাথাটা দেখা যাচ্ছে, এখানে রাস মেলা আর কি। তো এখানে ঠাকুরপাড়টা ওইদিকে, আর ওই দিকটা আমি তোমাদেরকে দেখালাম ওইদিকে মেলাটা। তো মেলা বাড়ি থেকে মানে আমাদের দোকানে যে ছাদ আছে সেখান থেকে মেলাটা দেখা যায়। তো আমি ছাদে উঠেছিলাম, একটু কাজ ছিল সেজন্য। তো এদিকে আমি কাপড় শুকাতে দিয়েছি আর একটু অন্যান্য কাজ করব সেজন্যই আমি ছাদে এসেছি। তো সে ভাবলাম যে একটু মেলা বাড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, এদিকে আমি এর আগের ভিডিওতে, কয়েকদিন আগের ভিডিওতে আমি রসুনের গাছ লাগিয়েছিলাম, পেঁয়াজের গাছ লাগিয়েছিলাম, সেটাই এখন বড় বড় গাছ হয়েছে, সেটাই তোমাদেরকে দেখালাম। আর এদিকে আরও অনেকগুলো পেঁয়াজ বাড়িতে জমিয়ে রেখেছি, এগুলো পেঁয়াজ আবার লাগাবো, সেটাই আর কি তোমাদেরকে দেখাবো। ছাদের মধ্যে আরও অনেকগুলো কার্টুন নিয়ে আসা হয়েছে, মাটি ভরে ভরে রাখা হয়েছে গাছ লাগানোর জন্য। তো দেখতেই পাচ্ছ। তো এদিকে এই যে পেঁয়াজের গাছগুলোও কিন্তু বড় হয়েছে, এগুলো কিন্তু অনেকদিন আগে আমি লাগিয়েছিলাম আর আগের ভিডিওতে কিন্তু আছে এগুলো লাগানো। তো আজকে এই যে অনেকগুলো পেঁয়াজ জমিয়েছি, ভাবলাম এগুলো এখন লাগিয়ে দেবো, সেজন্য আমি ছাদের উপর নিয়ে আসলাম। তো বন্ধুরা তোমরা দেখতেই থাকো কীভাবে। তো এগুলো তো নতুন মাটি আমাদের দেওয়া হয়েছে ছাদের উপর, সেজন্য শুধু মাটিগুলো সরিয়ে হাত দিয়ে সরালে মাটিগুলো সরে যায়। তো সেজন্য আর এখানে কোনো কিছু নিয়ে আসলাম না, মাটিগুলো শক্ত তো নয়, নরম, সেজন্য আর কি এমনি হাত দিয়ে সরালে মানে সরে যায় দেখে আর কিছু মানে কি মানে যে কুপিগুলো থাকে না মাটি তোলার, সেগুলো নিয়ে এসে কিন্তু তুলতে হয়। তো যেহেতু মাটিগুলো অনেক নরম, তো নতুন মাটি দেওয়া হয়েছে, তো সেজন্য আর তোলা লাগেনি। তো এমনিতেই পেঁয়াজগুলো লাগানো যাচ্ছিলো আর কি। তো সেজন্য আমি মাটিগুলো একটু হাত দিয়ে সরে সরে নিয়ে পেঁয়াজগুলো এভাবে করে লাগাচ্ছি। তো এভাবে করে আমি সবগুলো পেঁয়াজে কিন্তু লাগাবো। নিজের গাছের জিনিস নিজে যখন মানে লাগানোর পর যখন হয় একটু, তখন দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর দেখে যেরকম ভালো লাগে সেরকম কিন্তু মনের মধ্যে অনেক অনেক শান্তি লাগে বন্ধুরা। তো তোমাদের এরকম গাছ লাগিয়ে তারপর নিজের গাছ নিজে দেখলে কীরকম লাগে জানি না, আমার কাছে কিন্তু বেশ শান্তি লাগে আর বেশ ভালোই লাগে গাছগুলো এভাবে দেখে। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এক এক করে কীভাবে আমি পেঁয়াজের গাছগুলো লাগাচ্ছি। আমার কিন্তু এইভাবে করে গাছ লাগাতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আমি মানে পেঁয়াজের গাছ, রসুন গাছ, এর সঙ্গে সঙ্গে ফুলের গাছ সব কিছু এভাবে লাগাই। তো এখানে তো জমি নেই, আমার বাবার বাড়িতে যখন ছিলাম আমি ছোটো ছোটো ছিলাম, আমার বাড়িতে আমাদের যখন আর কি পুরানা বাড়ি থেকে নতুন বাড়িতে আমরা এসেছিলাম, এভাবে কিন্তু আমি অনেক গাছ লাগিয়েছি বাড়িতে। তো এখন তো শ্বশুরবাড়িতে এসেছি, তো এখানে তো অনেকগুলো গাছ মানে চেষ্টা করি যেখানে যেখানে লাগানো যায় তো সেখানে সেখানে লাগানোর চেষ্টা করি। তো এখন আর কি তো সেভাবে করে আগের মতো লাগাতে পারি না। ছোটোবেলায় কিন্তু আমি অনেক লাগিয়েছিলাম, আমাদের বাড়িতেও খোলামেলা জায়গা ছিল আর কি, সেখানে আমার গাছ লাগাতে বেশ সুবিধাই হয়েছিল। তো সেজন্য আর কি বেশি লাগিয়েছি। আর এখানে অতটা পারি না, আমার ছোটোবেলা থেকেই অভ্যাস। তো আমি গাছ লাগাতে খুব ভালোবাসি আর আমাকে খুব ভালোই লাগে গাছ লাগাতে। তো সেই কারণেই আর কি আমি ইচ্ছা করে যে আরও অনেক কিছুই গাছ লাগাই। তো ছাদের মধ্যে না বেশি গাছ আর কি বেশি একটা ভালো হয় না। তো যতই যত্ন নাও না কেন মাটির মধ্যে যে একটা যেরকম একটা হয়, ছাদের মধ্যে কিন্তু সেরকম একটা হয় না। হয় ঠিকই কিন্তু বেশি একটা ভালো হয় না। যতই তুমি যত্ন করো ইয়ে করো না কেন বেশি একটা ভালো হয় না। মাটিতে যেরকম হয়, মাটিতে কিন্তু বেশি একটা যত্ন কেয়ার না করলেও কিন্তু মাটিতে কিন্তু বেশ ভালোই হয়। তো এই তো আমার সবগুলো গাছ, তো দুইটা কার্টুনের মধ্যে আমার সবগুলো গাছ লাগানো হয়ে গেল। তো তারপর কি করব আমি, তো এর আগে যে গাছগুলো আমি দেখালাম, তো সেই গাছগুলোর গোড়াতে আমি মাটি দেবো। তো যেহেতু সবগুলো কার্টুন মাটি দিয়ে পুরো ভরা ভরা করে রাখা হয়েছে, এখানে মাটি অনেকগুলো এনে রাখা হয়েছে। তো ভাবলাম এই গাছের গোড়ার মধ্যে একটু করে মাটি দিয়ে দিই, তাহলে কিন্তু গাছগুলো বেশ ভালো হবে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছ পেঁয়াজের গাছ, তো ভাবছি এর মধ্যে আস্তে আস্তে করে আমি গাছের গোড়ার মধ্যে একটু করে মাটি দিয়ে দিই, তাহলে কিন্তু গাছগুলো বেশ ভালো হবে। শুধু গাছ কিন্তু লাগালেই হয় না, এভাবে কিন্তু গাছের আবার যত্ন করতে হয়। তো নিচ থেকে একটু মাটিটা একটু খুঁড়ে দেওয়া লাগতো, তাহলে কিন্তু ভালো হতো। তো যেহেতু মাটি খোঁড়ার যে কুপিটা থাকে সেটা আমি নিয়ে আসিনি হাতে করে, তো সে কারণে আমি এটা মাটিতে খুঁড়তে পারলাম না, শুধু সেজন্য আর কি মাটি নিয়ে এসে উপরে আমি হালকা করে এভাবে করে মাটিগুলো দিয়ে দিচ্ছি গাছের গোড়ে গোড়ে, যাতে গাছগুলো আর কি ভালো হয়। তো যখন আমাদের বাড়িতে আমরা জমিতে এই গাছগুলো লাগিয়েছিলাম পেঁয়াজের রসুনের, তখন কিন্তু একটা লাঙল আছে, লাঙল দিয়ে কিন্তু এভাবে করে টেনে টেনে দেওয়া হয়েছিল যাতে গাছের গোড়ার মধ্যে মাটিগুলো লেগে যায়। আর দিয়েছিল এইভাবে করে আমি দেখেছিলাম, সে কারণে আমি ভাবলাম যে এভাবে করে আমিও এখানে দেই, তাহলে কিন্তু গাছগুলো বেশ সুন্দর হবে। তো যেহেতু আমার বাবার বাড়িতে দেখেছিলাম ছোটোবেলায় এভাবে করে গাছ লাগিয়েছে, গাছের মানে এভাবে করে ই করলে গাছগুলো ভালো হয়, সে কারণে আমার মাথার মধ্যে এটা এসেছে যে না, গাছের গোড়ার মধ্যে একটু করে মাটি থাকলে গাছগুলো কিন্তু বেশ ভালো হবে। তো সে কারণে আমি গাছের গোড়ার মধ্যে একটু করে মাটি দিলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো তোমাদের এভাবে গাছ লাগালে কীরকম লাগে অবশ্যই কিন্তু সেটা কমেন্টে জানিও। তো এখানে ধনিয়া বীজও ছিল, সে কারণে এটার মধ্যে মাটি দিতে পারলাম না, কারণ কি মাটি দিলে ধনিয়া গাছগুলো নষ্ট হয়ে যাবে, ধনিয়া গাছগুলো উঠিয়ে নিয়ে তারপর দিতে হবে। তো এদিকে আমি যে আর একটা কার্টুনে রসুনের গাছ লাগিয়েছিলাম, সেটা কি করলাম, একটা শক্ত যে এখানে কাঠিগুলো থাকে সেগুলো নিয়ে এভাবে করে আমি করে দিচ্ছি, যাতে এর গোড়টা আর কি উঁচু হয়ে যায় আর গোড়টা একটু নরম হয়ে যায়, তাহলে কিন্তু এই গাছগুলো ভালো হবে। তো এখানে আর মাটি দিলাম না, কারণ কি এখানে গাছগুলো একটু ছোট ছোট আছে, মাটি দিলে গাছগুলো ডুবে যাবে, তখন আবার গাছগুলো ভালো হবে না, সে কারণে এখানে মাটি দিলাম না। তো এখানে মাটি আছে অলরেডি, সেজন্য দিলাম না শুধু। আর এই যে দেখতে পাচ্ছ ওইদিকে আরও কিন্তু অনেকগুলো কার্টুন নিয়ে আসা হয়েছে গাছ লাগানোর জন্য। তো এরপর আমি ছাদ থেকে চলে যাব। তো বন্ধুরা আজকের আমার ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো এরপর কিন্তু তারপরের দিন আমি এই গাঁদা ফুলের গাছগুলো আমি লাগিয়েছি। এই যে টব নিয়ে এসে নিয়ে বাড়িতে এই ডাব্বাগুলো ছিল সেই ডাব্বাতে নিয়ে লাগানো হয়েছে। টব নিয়ে আসতে গেলে দেরি হয়ে যায়, সে কারণে আমি ডাব্বাতেই লাগিয়েছি আপাতত। তারপর দেখা যাক যদি গাছগুলো বেঁচে থাকে তো টব নিয়ে এসে আমি সুন্দর করে টবের মধ্যে লাগাবো। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। তো এইদিকে কিন্তু সবগুলো গাছই আমি এভাবে করে লাগিয়েছি, দেখতেই পাচ্ছ। তো দেখি যদি গাছগুলো বেঁচে থাকে তাহলে টবে লাগাবো।